নমস্কার বন্ধুরা, PEN & PAPER coaching একাডেমিতে সকলকে স্বাগত। আজকে জ্যামিতির একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি, যেখানে আমাদের কোনো হিসেব নিকেশ করতে হবে না, কিন্তু জ্যামিতির চতুর্ভুজ সংক্রান্ত সমস্ত ডেফিনেশনগুলি যদি আমরা না জানি, তাহলে এই জাতীয় সমস্যাগুলিতে আমরা কিন্তু পরীক্ষায় ভুল করে আসি বেশিরভাগই। কি বলেছে? বলেছে নিচের কোন উক্তিটি সঠিক, অর্থাৎ এ, বি, সি এবং ডি অপশানে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, যেখান থেকে আমাদেরকে সঠিক উক্তিটি নির্বাচন করতে হবে। যেমন বলা আছে সামান্তরিক হলো একটি বিশেষ প্রকারের আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হলো একটি বিশেষ প্রকারের বর্গক্ষেত্র, ট্র্যাপিজিয়াম হলো একটি বিশেষ প্রকারের আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্র হলো একটি বিশেষ প্রকারের সামান্তরিক। অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে একটি কারেক্ট অপশন আছে এবং সেটিকে আমাদের নির্বাচন করতে হবে। এই জাতীয় সমস্যাগুলিকে সমাধান করবার জন্য বা খুব তাড়াতাড়ি আমরা পরীক্ষার হলে বিন্দুমাত্র ভাবনা চিন্তে না করে আমরা কি করে সমাধান করতে পারবো তার একটি উপায় আমি এখানে দেখিয়ে দেব। কীরকম? এখানে আমি একটি আগে থেকে স্ট্রাকচার ড্র করে রেখেছি, যেটিতে বলা আছে কি, প্রথমে রয়েছে চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলা হয়? যার চারটে ভুজ রয়েছে, অর্থাৎ যার চারটে বাহু রয়েছে। তাহলে এখানে চারটি বাহু আছে, তার মানে সেটি চতুর্ভুজ। চতুর্ভুজ থেকে আমি প্রথমে রেখেছি কাকে? প্রথমে রেখেছি ট্র্যাপিজিয়ামকে। অর্থাৎ চতুর্ভুজকে শুধুমাত্র একটি শর্ত প্রদান করলে সেটি কিন্তু ট্র্যাপিজিয়ামে কনভার্ট হয়ে যাবে। কীরকম? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। কি বললাম? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এই যে এই দুটো বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তাহলে হয়ে গেল কি ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়াম থেকে আমি প্রবেশ করব হচ্ছে সামান্তরিকে। তাহলে ট্র্যাপিজিয়াম থেকে প্রবেশ করব সামান্তরিকে, অর্থাৎ ট্র্যাপিজিয়ামের সমস্ত কন্ডিশন নিয়ে আমি সামান্তরিক অঙ্কন করব। ট্র্যাপিজিয়ামে কি ছিল? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল। সামান্তরিকে গিয়ে আমি বললাম যে চতুর্ভুজের সরি যে ট্র্যাপিজিয়ামের অপর জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তার মানে এই দুটো তো সমান্তরাল ছিলই, তার সঙ্গে এই দুটোকে আমি সমান্তরাল করে দিলাম, তাহলে সেটি হয়ে গেল কি? তাহলে সেটি সামান্তরিক হয়ে গেল। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে পরস্পর বিপরীত বাহুগুলোকে সমান্তরাল আমি তখনই করতে পারবো যখন বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়ে যাবে, অর্থাৎ পরস্পর বিপরীত বাহুগুলো সমান অলরেডি হয়ে গেছে। সামান্তরিক থেকে আমি আয়তক্ষেত্রে প্রবেশ করব, সেখানেও আমি একটা কন্ডিশন দেব। তাহলে সামান্তরিকের যা যা কন্ডিশন ছিল সব আয়তক্ষেত্রে যাচ্ছে। শুধু কি কন্ডিশন দিলাম? বলে দিলাম যে সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি। তাহলে যে সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি সেটি আয়তক্ষেত্র। এবার আমি আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্রে যাব আবার একটি কন্ডিশন দিয়ে, অর্থাৎ আয়তক্ষেত্রের সমস্ত কন্ডিশনগুলো পরস্পর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কোণ 90 ডিগ্রি, এই সমস্ত কন্ডিশন চলছেই। তার সঙ্গে আমি একটা কন্ডিশন দিলাম যে আয়তক্ষেত্রের চারটি বাহু পরস্পর দৈর্ঘ্যের সমান, সেটিই হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। পরিষ্কার? তাহলে আমি চতুর্ভুজ থেকে ট্র্যাপিজিয়াম হয়ে সামান্তরিক হয়ে আয়তক্ষেত্র হয়ে বর্গক্ষেত্রে পৌঁছলাম। আবার আরেকটি রুটে যেখানে ট্র্যাপিজিয়াম থেকে রম্বস হয়ে বর্গক্ষেত্রে যাব, এখানে আমি ট্র্যাপিজিয়াম থেকে রম্বসে দুটো কন্ডিশন দিলাম। একটা কি? একটা হচ্ছে ট্র্যাপিজিয়ামের পরস্পর বিপরীত বাহুগুলো তো সমান্তরাল ছিলই অলরেডি, একটা দিলাম যে অপর জোড়াও পরস্পর সমান্তরাল, এবং তার সঙ্গে আরেকটা কন্ডিশন দিলাম, সেটা কি? সেটা হচ্ছে যে ট্র্যাপিজিয়ামের অপর জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল এবং প্রত্যেকটি বাহু পরস্পর দৈর্ঘ্যে সমান, অর্থাৎ রম্বসে হচ্ছে প্রত্যেকটি বাহু বা চারটি বাহুই দৈর্ঘ্যে সমান। তাহলে রম্বস পেয়ে গেলাম। এবার রম্বস থেকে যখন আমি বর্গক্ষেত্রে যাব তখন আমি এখানে আবার একটা কন্ডিশন অ্যাড করব। কি কন্ডিশন? যে রম্বসের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে যে রম্বসের একটি কোণ 90 ডিগ্রি, অর্থাৎ চারটি বাহু সমান তো ছিলই, আমরা একটা কোণ 90 ডিগ্রি দিলাম, সে পৌঁছে গেল বর্গক্ষেত্রে। তাহলে এই যে এই স্ট্রাকচারটা, যদি আমরা এই স্ট্রাকচারটা হুবহু যেভাবে আঁকিয়েছি সেভাবে যদি মনে রাখতে পারি, তাহলে এই জাতীয় সমস্যাগুলো আমাদের নিমেষেই সমাধান হয়ে যাবে। কীরকম? দেখো, প্রত্যেকটা এগিয়ে যাওয়ার জন্য, একটা থেকে আরেকটা এগিয়ে যাওয়ার জন্য কি দরকার পড়ছে? একটা করে কন্ডিশন অথবা দুটো করে কন্ডিশন দরকার পড়ছে। এবার প্রথম অপশনটা কি আছে পড়বো, সামান্তরিক হলো একটি বিশেষ প্রকারের আয়তক্ষেত্র। তাহলে সামান্তরিককে যদি আয়তক্ষেত্র হতে হয়, আয়তক্ষেত্রের সমস্ত কন্ডিশন সামান্তরিকে থাকতে হবে। সামান্তরিক থেকে আয়তক্ষেত্রে যেতে গেলে আয়তক্ষেত্রে একটা কন্ডিশন বেশি দিতে হয়, অর্থাৎ আয়তক্ষেত্রের মধ্যে সামান্তরিকের সমস্ত কন্ডিশন আছে, কিন্তু সামান্তরিকের মধ্যে আয়তক্ষেত্রের সমস্ত কন্ডিশন নেই। তাহলে এই উক্তিটি ভুল। তাহলে আমরা এই ছবির মাধ্যমে এভাবে তো নির্ণয় করতে পারবোই। আমি দেখাবো একটা ট্রিক, যেটার মাধ্যমে আমরা এত কিছু ভাববোই না, আমরা শুধু ছবিটা মনে রাখবো, তাহলেই হয়ে যাবে। কীরকম? যদি আমরা দেখি যে কেউ সোজা পথে গেছে, যদি আমরা দেখি যে কেউ সোজা পথে গেছে, তাহলে আমরা বলে দেব উক্তিটি ভুল। আর যদি আমরা দেখি যে কেউ উল্টো পথে এসেছে, তাহলে আমরা বলে দেব উক্তিটি ঠিক। যেমন ধর প্রথম অপশনটায় কি আছে, সামান্তরিক হলো একটি বিশেষ প্রকারের আয়তক্ষেত্র। তাহলে সামান্তরিক থেকে আয়তক্ষেত্র কোন পথে? সোজা পথে, তাহলে উক্তিটি ভুল। পরেরটা কি আছে, আয়তক্ষেত্র হলো একটি বিশেষ প্রকারের বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্র সোজা পথে আছে, উক্তিটি ভুল। ট্র্যাপিজিয়াম হলো একটি বিশেষ প্রকারের আয়তক্ষেত্র। ট্র্যাপিজিয়াম থেকে আয়তক্ষেত্র সোজা পথে আছে, উক্তিটি ভুল। লাস্ট অপশনে কি বলা আছে, আয়তক্ষেত্র হলো একটি বিশেষ প্রকারের সামান্তরিক। তাহলে আয়তক্ষেত্র সামান্তরিক, অর্থাৎ এটি উল্টো পথে আছে, তাহলে উল্টো পথে গেলেই সেই উক্তিটি কি হবে? সেই উক্তিটি ঠিক হবে। তাহলে আমাদের অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট। আমরা এই জাতীয় সমস্ত সমস্যা কিন্তু শুধুমাত্র এই ছবিটি মনে রাখার মাধ্যমে করে দিতে পারবো। তাহলে এই ছবিটি হচ্ছে আমাদের সেই ট্রিক, যার মাধ্যমে আমরা এই জাতীয় সমস্যাগুলো পরীক্ষার হলে কোনো প্রকার ভাবনা চিন্তা না করেই একবারে সমাধান করে দেবো। পরিষ্কার?